খুলনা মহানগরীর হোটেল সুইট প্যালেস আবাসিক থেকে নৌবাহিনীর অভিযানে নৌবাহিনী ভর্তি সংক্রান্ত একটি প্রতারক চক্রের নয় সদস্যকে আটক করা হয়েছে। ইমরুল ইসলাম ইমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশ নৌবাহিনীতে বি দুই হাজার পঁচিশ ব্যাচের নতুন নাবিকদের নিয়োগ প্রক্রিয়া গত পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে শুরু হয়েছে এবং বর্তমানে তা চলমান। এই প্রেক্ষাপটে নৌবাহিনী কন্টিনজেন্ট নৌবাহিনী নিয়োগ কেন্দ্রের আশপাশের এলাকায় নিয়মিত অভিযান পরিচালনা করছে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল উনিশ মে দুই হাজার পঁচিশ সোমবার রাত সাড়ে বারোটা নৌবাহিনী কন্টিনজেন্ট খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানার অন্তর্গত হোটেল সুইট প্যালেসে অভিযান চালায়। অভিযানে নৌবাহিনীতে নাবিক নিয়োগ সংক্রান্ত একটি প্রতারক চক্রের নয় সদস্যকে আটক করা হয়। এ সময় হোটেলে অবস্থানরত আটত্রিশ জন চাকরি প্রার্থী জানান, প্রতারক চক্রের সদস্যরা আট থেকে পনেরো লক্ষ টাকার বিনিময়ে তাদের চাকরির প্রলোভন দেখিয়েছিল এবং হোটেলে পৌঁছানোর পর তাদের স্বাক্ষরিত খালি ব্যাংক চেক, খালি স্ট্যাম্প এবং ব্যক্তিগত মোবাইল ফোন কেড়ে নিয়েছিল। এছাড়াও প্রতারক চক্রের সদস্যরা বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য হোটেলে প্রার্থীদের ভুয়া স্বাস্থ্য পরীক্ষাও করিয়েছিল। এ সময় তারা চাকরি প্রার্থীদের বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য তাদের চোখ পরীক্ষার জন্য একটি রঙিন অন্ধত্ব পরীক্ষা করার জন্য বই এবং সামরিক নিয়োগের সময় পরিচালিত স্বাস্থ্য পরীক্ষার অনুরূপ বিভিন্ন ধরনের পরীক্ষাও দেখিয়েছিল। পরে প্রতারক চক্রের গ্রেপ্তারকৃত সদস্যদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের জন্য সোনাডাঙ্গা থানায় হস্তান্তর করা হয়।